Hello everyone, welcome back to my channel Rupar rakomari vlog সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছো? তো আজকেও কিন্তু আমি একটা জায়গায় যাচ্ছি বিশেষ একটা কাজে, তো তোমাদেরকেও সেখানে নিয়ে যাব। তো এই দেখো আমার ছেলে কিন্তু রেডি হয়েছে আর আমি এইভাবে রেডি হয়েছি। তো কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো দেখতে থাকো। আর বেশি এখন কথা বলছি না, টাইম নেই, দেরি হয়ে গেছে। তো চলো বাইরে বেরিয়ে তারপর আসছি তোমাদের কাছে।
তো যথারীতি আমরা তিনজনে বাইকে করে বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি হচ্ছে আমাদের এখানে হাওড়ার ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামে। সেখানে আমার ছেলের যে স্কুলে পড়ে সেন্ট মেরি কনভেন্ট স্কুল, ওই স্কুলের একটা অ্যানুয়াল প্রোগ্রাম রয়েছে যেটা ওরা প্রত্যেক বছরই করে। তো এবছর ওরা নাম দিয়েছে Utsarga. তো সেই প্রোগ্রামের জন্যই আমরা যাচ্ছি, আমার ছেলে সেখানে পার্টিসিপেট। তো চলো পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল, কেউ স্কিপ করো না, আশা করছি ভালোই লাগবে। তো চলো দেখতে থাকো। তো দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি ডুমুরজলা স্টেডিয়ামে, আর এখন আমরা গেটের বাইরেই দাঁড়িয়ে আছি। তো ওরা টাইম দিয়েছিল যে 12টার মধ্যে সব বাচ্চাদেরকে ওখানে পৌঁছে দিতে, কিন্তু অনুষ্ঠানটা ছিল বেলা 3টের সময়, কিন্তু তাও ওরা 12টার সময় বাচ্চাদের ডেকেছিল, কারণ একটু আধটু যদি প্র্যাকটিস করাতে হয় বা ওদের মেকআপ ওদের রেডি করার জন্য, কিন্তু ওরা 12টার সময় ডেকেছিল। কিন্তু তখন ওরা গার্জেনদের ভিতরে অ্যালাউ করেনি। তো গার্জেনদেরকে টাইম দিয়েছিল 2টোর সময়, যাতে 2টোর সময় গার্জেনরা যায় আর ওরা ভেতরে গিয়ে বসতে পারে। তো যাই হোক, তো ছেলেকে আমরা দিয়ে আমরা বাড়ি চলে গেছিলাম। তো বাইরেটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত সুন্দর স্টেডিয়ামটা তৈরি করেছে। তো আগে কিন্তু এরকম ছিল না, একটু অন্যরকম ছিল। তো এটাকে আবার নতুন করে ওরা ঠিক করে আবার বানিয়েছে। তো দেখো বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো তোমাদেরকে অনুরোধ রইল যে এইভাবেই আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু যুক্ত হয়েছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান চলে যায়। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর দেখো এবার আমরা আবার চলে যাচ্ছি ওই স্টেডিয়ামে। তো আমি তো বলেইছিলাম যে আমরা বাড়ি চলে এসেছিলাম ওকে দিয়ে, অতক্ষণ রোদ্দুরে কোথায় বাইরে দাঁড়িয়ে থাকবো। তো দুটো একটু আগে আগে আমরা আবার চলে এসেছি, এই যে ভেতরে ঢুকেও গেছি গেটের ভিতরে। আর এই যে এখানে এখন লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি যে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে সেই ভেতরে যাওয়ার জন্য। তো দেখো কত ভিড়, সবাই দাঁড়িয়ে আছে। তো এই দেখো এরপরে আমরা আস্তে আস্তে ভেতরে চলে যাচ্ছি। আর ভেতরে গিয়ে কোনখানে আমরা বসবো সেই জায়গাটা খুঁজছিলাম। তো এইখানে ক্লাস ওয়াইজ সবার জায়গা একটা নির্দিষ্ট করে দেওয়া আছে যে এখানে এই ক্লাসের গার্জেন বসবে, ওখানে ওই ক্লাসের গার্জেন বসবে। তো আমরা সেটাই খুঁজছিলাম। তো অবশেষে খুঁজে কিন্তু পেয়ে গিয়ে আমরা বসেও গেছিলাম, কিন্তু অনেকটা উপরে বসেছিলাম, যার জন্য আমরা কিন্তু সব কিছুই একদম ছোট ছোট দেখতে পাচ্ছিলাম। মানে ক্লাস 4, আমার ছেলে তো ফোরে পড়ে, তো ফোরে যেখানে বসার জায়গা অ্যারেঞ্জমেন্ট করেছিল যে দেখতে পাচ্ছ অনেক উঁচুতে, তো ওই উঁচুতে কিন্তু আমাদের পড়েছিল। কারণ নিচের দিকটায় যত নিচু ক্লাসের বাচ্চা ছিল ওদেরকে তাড়াতাড়ি মা বাবা মার কাছে পৌঁছে দেওয়া হয়েছিল বলে ওদেরকে সিটটা নিচের দিকে দেওয়া হয়েছিল। আর আমাদের ছেলেদের একটু যেহেতু উঁচু ক্লাস, তার জন্য আমাদেরকে আস্তে আস্তে উঁচুর দিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু সব কিছু একদম ছোট ছোট দেখতে পাচ্ছিলাম। যাই হোক, চলো দেখতে থাকো। আর দেখো এর ভেতরটা কিন্তু বেশ অনেকটা বড়, অনেকটা জায়গা। আর এই স্কুলে কিন্তু স্টুডেন্ট সংখ্যা প্রচুর, যার জন্য এত বড় জায়গাটা করাই ওদের ঠিক মনে হয়েছিল আর তাই করেছিল। অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুব ভালো হয়েছিল আর খুবই ভালো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমরা তো অনেক আগে আগে চলে গেছি, যার জন্য ভেতরটা তখনও পুরোপুরি ভর্তি হয়নি, তখনও সবাই আসছে, আস্তে আস্তে ঢুকছে। আর এই দেখো এটা হচ্ছে স্টেজটা। আর এটা দেখো, এ হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ড, এর নামও কিন্তু রূপা।
তো অনুষ্ঠানটা যাতে ভালো করে দেখতে পায় তার জন্য কিন্তু এখানে দুটো বড় স্ক্রিনও লাগানো ছিল। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল। তো চলো, তোমাদের আশা করছি ভালো লাগবে অনুষ্ঠানটা। তো পুরোটাই দেখো কিন্তু অবশ্যই, সঙ্গে থেকো, সাথে থেকো, চলো দেখতে থাকো। আর এরপরে দেখো অনুষ্ঠান শুরু হলো। এই যে ইনি হচ্ছেন একজন টিচার, তো ইনি কিছু স্পিচ দিচ্ছিলেন। আর এনার স্পিচ দেওয়ার ঠিক পরেই এই দেখো স্টেজে সব স্টুডেন্টরা রেডি হয়ে দাঁড়িয়েই রয়েছে। ওরা একটা প্রেয়ার করবে, প্রেয়ার দিয়েই শুরু হবে। তো ওরা ওয়েট করছিল গেস্টদের আসার জন্য, তো গেস্টরা এসে পড়লেই কিন্তু ওরা শুরু করে দেবে। আর এই দেখো, এই যে উঁচু ক্লাসের ছেলেমেয়েরা এরকম ভলেন্টিয়ার হয়েছিল, তো ওরাই সব বাচ্চাদেরকে অ্যারেঞ্জ করছিল, ওদেরকে সামলাচ্ছিল, জায়গায় পৌঁছে দেওয়া এগুলো করছিল। আর এই দেখো এই বাচ্চাগুলো কি সুন্দর সাদা ড্রেসে পরীর মতন সেজে এসে রেডি হয়ে বসছিল, খুব ভালো লাগছিল সব মিলিয়ে। আর এই যে দেখো Utsarga বলছিলাম না, ওদের এবারের অনুষ্ঠান যেটা সেটার নাম দিয়েছিল Utsarga. তো যাই হোক, আর এই দেখো দেখতে দেখতে চলে এলো গেস্টরা, তো ওদেরকে ভেতরে নিয়ে যাওয়া হলো। আর এরপরে ওদের দ্বারা প্রদীপ জ্বালানো হবে, আর ওনাদেরকে সংবর্ধনা দেওয়া হবে, বরণ করে নেওয়া হবে। তো চলো সবটাই দেখতে থাকো, সবটাই শেয়ার করছি। তো সবার প্রথমে থাকবে প্রদীপ জ্বালানো, তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আর বেশি কথা বলছি না, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগছে। তো চলো দেখতে থাকো। ইনি হচ্ছেন চার্চের একজন ফাদার, আর এনারা হচ্ছেন এই স্কুলের প্রিন্সিপাল বলা হয় না, এখানে বলা হয় সিস্টার। তো এখন যিনি জ্বালাচ্ছেন প্রদীপ, তিনি হচ্ছেন এখনকার বর্তমান সিস্টার। তো এদের কিন্তু এখানে প্রত্যেক বছরই সিস্টার চেঞ্জ হয়, তো এবছর ইনি আছেন।
আর তোমরা দেখতেই পেলে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, বাচ্চাদের পারফরমেন্স শুরু হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই বলো। তবে পুরোটা করে তোমাদের দেখাতে পারছি না, কারণ কি এই প্রোগ্রামটা টোটাল প্রোগ্রামটা ছিল 5.5 ঘন্টার। তো 5.5 ঘন্টার যদি পুরোটা তোমাদের <laughs> দেখাতে যাই তাহলে ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাবে। তো যাই হোক, ছোট করে শর্টেই তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো এখন এখানে যারা গেস্ট ছিলেন ওনাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে, মেমেন্টো দেওয়া হচ্ছিল। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না, আর লাইক করতেও কিন্তু অবশ্যই ভুলো না। তো একটা লাইক কিন্তু অবশ্যই দিয়ে দিও একটু মনে করে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের তো একটা কথা বলাই হয়নি, ওদের কিন্তু এটা 50 ইয়ার্স কমপ্লিট হয়েছে, তো 50 ইয়ার্স সেলিব্রেশন চলছিল। চলো দেখতে থাকো।
তোমাদেরকে তো আগেই বললাম যে এই বছর 50 ইয়ার্স কমপ্লিট হয়েছে স্কুলের, তো সেইটারই একটা ম্যাগাজিন বেরিয়েছে, তো সেটাই কিন্তু ফাদারের হাত দিয়ে এখানে প্রকাশ করা হয়েছে। আর এই ম্যাগাজিনটায় কিন্তু পুরো 50 ইয়ার্স জার্নির কিছু ছবি রয়েছে, সেই গল্প লেখা রয়েছে, আর প্রত্যেকটা ক্লাসের স্টুডেন্টদের ছবি, টিচারদের ছবি সব কিছুই এখানে রয়েছে। আর এরপরে যেটা হচ্ছিল সেটা হচ্ছে এখানে যারা উঁচু ক্লাসের স্টুডেন্ট তারা যে বিষয়গুলোতে হায়েস্ট মার্কস পেয়েছে সেইগুলোর জন্য তাদেরকে পুরস্কৃত করা হচ্ছিল, তো সেই পর্ব চলছিল। তো চলো দেখতে থাকো। তো তোমাদেরকে তো আগেই বললাম যে অনুষ্ঠানটা 5.5 ঘন্টার অনুষ্ঠান, তো পুরো ভিডিওটা তো আজকে একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই রাখলাম। এরপরে যে ভিডিও আসছে তাতে কিন্তু আরও অনেক দারুণ দারুণ পারফরমেন্স রয়েছে, তো সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলে আরও একবার আসতে হবে। তো চলো আজকে এই পর্যন্তই রাখলাম, আগামী পর্বে তোমাদের সাথে আবার দেখা হবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আজকে এই পর্যন্তই। তো চলো tata, thanks for watching my video, bye.